গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট অন্তর্ভুক্ত না করায় জুলাই ঘোষণাপত্র বর্জনের ঘোষণা দিয়েছে গণ অধিকার পরিষদ। বুধবার ছয় আগস্ট রাজধানীর পুরানা পল্টনে আল রাজি কমপ্লেক্সে দুপুর পৌনে বারোটা জুলাই ঘোষণাপত্র নির্বাচনের রোডম্যাপের প্রতিক্রিয়ায় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে কথা জানান দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। লিখিত বক্তব্যে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, জুলাই ঘোষণাপত্রের ষোলো নং দফায় বলা হয়েছে, সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ইত্যাদি। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় দু হাজার আঠারো সালের কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে বাতিল হওয়া কোটার অংশবিশেষ ত্রিশ শতাংশ হাইকোর্টের রায়ের মাধ্যমে ফিরে না আসলে নতুনভাবে আন্দোলনের সূচনা হতো না। এখানে দুর্নীতি প্রতিরোধ বা অন্য কোনো দাবিতেও আন্দোলন শুরু হয়নি। অর্থাৎ গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট কোটা সংস্কার আন্দোলন, কিন্তু এই আন্দোলনের ইতিহাস বাদ দিয়ে মিথ্যে ইতিহাসের উপর জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, এক্ষেত্রে আমরা মনে করি গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস বাদ দিতে পরিকল্পিতভাবে জুলাই ঘোষণাপত্রের ইতিহাস বিকৃত করা হয়েছে। ইতিহাস বিকৃতি বড় ধরনের অপরাধ। জুলাই ঘোষণাপত্রের এই ইতিহাস আগামী প্রজন্মকে মিথ্যা শেখাবে, ঠিক একাত্তর নিয়ে যেভাবে আমাদের মিথ্যা শেখানো হয়েছে। তাহলে আওয়ামী লীগের তৈরি ইতিহাস ও অন্তর্বর্তীকালীন সরকারের তৈরি ইতিহাসের মধ্যে পার্থক্য কোথায়? রাশেদ খান বলেন, জুলাই ঘোষণাপত্রের সতেরো নং পয়েন্টে বলা হয়েছে, আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী শিশুসহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে। জাতিসংঘ বলছে এই সংখ্যা চোদ্দশো এর বেশি, কিন্তু সরকারি গেজেটেড শহীদের সংখ্যা আটশো ছত্রিশ জন। তাহলে কি আমরা সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের শহীদের সংখ্যার মধ্যে জুলাই শহীদের সংখ্যা নিয়েও রাজনীতি করব? কেন ছয়জন শহীদের লাশ এক বছর ধরে ঢাকা মেডিকেলে পড়ে থাকে? কেন গণকবর দেওয়া শহীদের পরিচয় আজও চিহ্নিত করা গেল না? আবার যে ফ্যাসিবাদী বাহিনীর কথা বলা হচ্ছে, এই বাহিনীর যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে হত্যা বিপ্লবীদের হত্যা করেছে, তাদেরকে কেন আজও গ্রেপ্তার করা হলো না? এই বাহিনীগুলোর আজও সংস্কার হলো না। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্রের আঠারো নং পয়েন্টে বলা হয়েছে, গণভবনমুখী ছাত্র জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। হাসিনা কি সত্যিই দেশ ছেড়ে পালিয়ে যায়? আজও আমরা জানি না কিভাবে হাসিনা ভারতে চলে গেল। সেই সময় তাকে গ্রেপ্তার করা জরুরি ছিল। সে এত মানুষকে গুলি করে হত্যা করেছে, তার বিচারের জোরালো দাবি করা হয়, কিন্তু যার নির্দেশে এত প্রাণ ঝরে গেল, এত রক্ত, এত পঙ্গুত্ব, তার বিরুদ্ধে শুধুমাত্র রায় ঘোষণা করে দিলেই কি বিচার সম্পন্ন হয়ে যাবে? হাসিনাকে শতবার ফাঁসিতে ঝুলালেও শাস্তি কম হয়ে যায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, জুলাই ঘোষণাপত্র থেকে নিরাপদ সড়ক আন্দোলন, ভ্যাট বিরোধী আন্দোলন, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, পরিকল্পিত বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন সেনা অফিসারের হত্যাকাণ্ড, আবরার ফাহাদ হত্যাকাণ্ড ইত্যাদি স্থান পায়নি। এসব ঘটনা এই প্রজন্মের মস্তিষ্ক ও মনস্তত্ত্বে বিপ্লবের বীজ বপন করে ও তারুণ্যকে বিপ্লবের জন্য প্রস্তুত করে। কিন্তু কেন ও কোন উদ্দেশ্যে তারুণ্যের এই সংগ্রামকে জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করা হলো না? রাশেদ খান আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিচার সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেছে। এতে এক এগারো সৃষ্টির ধোঁয়াশা কেটে গেছে, কিন্তু নির্বাচনের আগে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার করতে হবে এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের পরিবেশ তৈরির জন্য উদ্যোগ নিতে হবে।